Hello friends, good evening. Good evening ঠিক বলা চলে না, এখন বাজছে হচ্ছে 8:30। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে নদিয়া। আমি এখন আর বর্ধমানে নেই, কারণ আমি বাপের বাড়ি একটু ঘুরু ঘুরু করতে গেছি। এই হচ্ছে হইচই রেস্টুরেন্ট। আজকে একটু খেতে এলাম সবাই মিলে, বাড়ির সবাই মিলে, ছেলে মেয়ে দিদি জামাইবাবু সবাইকে নিয়ে ষষ্ঠীর খাওয়া দাওয়া সারতে এলাম। কারণ আমি তো জামাই ষষ্ঠী করতে এসেছি জামাই ষষ্ঠীর পরে, মানে জামাই ষষ্ঠীর দিনটা ষষ্ঠী করতে আসিনি, আমার একটু বাড়িতে বিশেষ কাজ ছিল আর কারণে আসা হয়নি। তা আমি পরেই ষষ্ঠী করতে এসেছি। যাই হোক, ষষ্ঠী করার নিয়ম হচ্ছে দশহরা পর্যন্ত করলেই হলো। এই হচ্ছে রেস্টুরেন্ট। আর রেস্টুরেন্টটা তো দেখলেই, ঢোকার সময় তোমাদের আমি ভালো করে দেখালাম, খুব সুন্দর দেখতে। আর মেনু কার্ডটা দেখে নিলাম ঝটপট কি খাওয়া যাবে। বাড়ি থেকে এক রাউন্ড ভেবে এসেছিলাম, তা আমাদের খাবারের অর্ডার নিতে এসেছিলো, তা সব বলছিল এটা খাবো ওটা খাবো, যাই হোক দিয়ে সমস্ত প্লেটগুলো দিতে এসেছিলো, প্লেট কাঁটা চামচ এই সমস্ত দিতে এসেছিলো খাবারের। তা ওই প্লেটগুলো সবাইকে দিয়ে দিলাম। তারপর আমাদের খাবারের প্রথম মেনু ছিল হচ্ছে ড্রামস আপ হবে। খাবারটা চলে এসে দেখো সার্ভ করে দিচ্ছে, দিচ্ছে হচ্ছে আমার মেয়ে দিচ্ছে, মানে দিদির মেয়ে দিচ্ছে, যাই হোক আমারও মেয়ে, সবাইকে দিচ্ছে। ও তো তুলতে পারছে না, খুব দেরি হচ্ছে, আলাম রেখে দে, আমরা হাতে হাতে করে ছটফট তুলে নেবো। দেখো খাওয়া প্রায় কমপ্লিট, মানে শেষের দিকে, শেষ মুহূর্তে চলে এসেছে বাটার তন্দুরি রুটি আর হচ্ছে বাটার পনির মশলা। দিয়ে আমি বলছি এইসব খাওয়ার পর আর কি কিছু পেটে ঢুকবে? দিয়ে তার আগে দুপুরে তো খাওয়া হয়েছে প্রচুর পরিমাণে ইলিশ মাছ, তারপরে কাতলা মাছ, এসব খেয়েও আমি বলছি যে পেট না রাহু বুঝতে পারছি না, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। যাই হোক দিদি এই খাবারটা দিদি সার্ভ করে দিচ্ছে, আলাম তুই করে দে, কারণ আমার দিদি সব জায়গাতে খাবার খুব সুন্দর পরিবেশন করতে পারে। সেখানে যেটা রেস্টুরেন্টেই হোক বাড়িতেই হোক, আমার বাড়িতে বেড়াতে এলে আমি বলি তুই খাবারগুলো দিয়ে দে, রান্না ওই করে খাবার ওই তাই, যাই কোনো ঝামেলা থাকে না। এইসব জিনিসটা আমার দিদি খুব সুন্দর করে সবাইকে দিতে পারে। তা আগের যে খাবারের ডিশগুলো এক সাইডে জড়ো করে রেখেছি। আর আমার জামাইবাবু তন্দুরি রুটিটা খাওয়া হয়ে গেছিলো, জামাইবাবু শেজওয়ান রাইসটা খাবে না বলে, শেজওয়ান ফ্রায়েড রাইসটা খাবে না বলে আমার জামাইবাবুর জন্য হচ্ছে তোমার লাচ্ছা পরোটা নেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে শেজওয়ান ফ্রায়েড রাইস। আমি তো খেতে কিন্তু অসাধারণ। আর তোমাদের বলি এই রেস্টুরেন্টে পরিষেবা কিন্তু সমস্ত মহিলা, একটাও মানে ছেলে নেই, সমস্ত মহিলা পরিষেবা, দারুণ পরিষেবা। আর তোমরা যদি শান্তিপুরে কেউ বেড়াতে আসো বা কোনো মানে ঘুরতেই আসো বা কোনো কাজের জন্যই আসো বা তোমাদের বাড়ি যদি বসতি হয়, তাহলে তো তোমরা তো জানবেই হইচই রেস্টুরেন্ট ভীষণ ভালো রেস্টুরেন্ট, নতুন রেস্টুরেন্ট হয়েছে, খুব সুন্দর পরিষেবা, অসাধারণ, অতুলনীয়। আর প্রতিটা খাবার হচ্ছে অত্যন্ত সুস্বাদু খাবার, না খেলে বুঝবে না। এই শেজওয়ান রাইসের ফ্রায়েড রাইসের সঙ্গে একটু মাংস চিকেন নেওয়া হয়েছিল, চিকেন চিকেন নেওয়া হয়েছিল। ব্যাস, এটাই হচ্ছে আমাদের খাবারের লাস্ট রাউন্ড চলছে। আর কি বলতো, মানে তন্দুরি রুটি খাওয়ার পরেই পেটটা প্রায় বড় বড় হয়ে গেছিলো। আর ছেলে আর মেয়ে কিন্তু বলছে না যে খেতে পারবো না, টুকটুক টুকটুক করে খেয়ে যাচ্ছে, কারণ ওরা তো ছোটো, হজম শক্তিটা ওদের আমাদের থেকে অনেক বেশি। আর আমরা সবার লাস্টে একটা চকলেট আইসক্রিম নিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। হাতটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে দেখো বাইরেটা তোমাদের আরেকবার সুন্দর করে দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে। দেখো বাড়ি যাচ্ছি, সবাই মিলেই বাড়ি যাচ্ছি, আমি আগে বেরিয়েছি। আর কী বলতো, এসি থেকে বেরিয়েছি তো ভীষণ গরম লাগছে, ভেবেছিলাম খুব গরম লাগবে, গরম লাগছে, অতটা গরম লাগছে না। এই দেখো একদম আমাদের এটা হচ্ছে হইচই রেস্টুরেন্ট, হচ্ছে পুরো ডাকঘর বাস স্ট্যান্ড নেতাজির ওইখানে, একদম প্রপার নেতাজির ওইখানটাতেই বলতে পারো। এই দেখো বাইরেটা তোমাদের আরেকবার আমি দেখাচ্ছি। এই দেখো সমস্ত মেয়ে খাবারের লিস্টগুলো দেখা আছে, সমস্ত রকম আছে। তা বাড়ি চলে এসেছি, এখন বাজে হচ্ছে 10:35। বাড়ি আসার পথে এত খাওয়া দাওয়া হয়েছে, ওখানেও কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিলো, তবে ওখান থেকে আর কোল্ড ড্রিঙ্কসটা খাইনি, বাড়িতেই নিয়ে এসেছি। মা আর বাবা ছিল বাড়িতে, ওই কারণে দেখলাম নিয়ে যাই, তাহলে মা আর বাবাও একটু খেতে পারবে, ওই কারণে মা বাবা যায়নি। বহুবার বলা হয়েছে, মা বাবা কিছুতেই যায়নি। মা বাবাদের জন্য রুমালি রুটি আর তরকা এনে দেওয়া হয়েছিলো, মা বাবারা খেয়ে নিয়েছে। তা সবাই মিলে এখন স্প্রাইট খাওয়া হচ্ছে, তারপরে শুয়ে পড়া হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে শেষ করছি। যদি আমার ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য আরেকটি ব্লগে। Tata, good night.